আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা টাটা দশ দশ গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে দুই হাজার বাইশের মডেল ফ্রেশ কন্ডিশন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ড্যাশবোর্ডে থাকা আমাদের সহকর্মীর নাম্বার আছে ফরহাদ, ফরহাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। টাটা দশ দশ ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম all everything side original, model দুই হাজার বাইশ সালের লাস্টের দিককার গাড়ি, গাড়ি অল এভরিথিং সাইড ফ্রেশ পাবেন। টাটা দশ দশ, যারা টাটা দশ দশ গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ড্যাশবোর্ডে আমাদের ফরহাদের নাম্বার আছে, ফরহাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বাইশ, দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা অল এভরিথিং সাইড ফ্রেশ, গাড়ি all everything side original, parts পাতি অল এভরিথিং সাইড অরিজিনাল পাবেন। যারা ফ্রেশ কন্ডিশনে টাটা দশ দশ গাড়ি খুঁজছেন হালকা মাল টানার জন্য একদম ফ্রেশ কন্ডিশনে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। ভিডিওতে অল বিস্তারিত তুলে ধরা আছে। বাদ বাকি আর কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে ফরহাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ফরহাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যে কোনো জেলা থেকে নগদ টাকায় যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে মিডিয়া খুঁজে না পাইলে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে। রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার আইডিতে ঢুকেই উপরে পাবেন তেত্রিশ উনআশি নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো গাড়ি বিক্রয় করুন। আর ক্রয় করতেও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তবে এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করে গাড়ি দেখে আপনারা ক্রয় করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বাইশ, কাগজপত্র অল আপ টু ডেট। আরও কিছু জানার ইচ্ছে থাকলে ড্যাশবোর্ডের নাম্বারে কন্ট্যাক্ট করুন।